লতিরাজ কচুর গাছের লেদা পোকা দমনে কোন কোন ওষুধ কি পরিমাণ দিবেন? লতিরাজ কচুর লেদা পোকা দমনের ঔষধ, লেদা পোকা লতিরাজ কচু চাষ। প্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিওটি সম্পূর্ণ না টেনে ধীরে ধীরে দেখতে থাকুন। আশা করি যারা লতিরাজ বাড়ি এক চাষ করেছেন গুরুত্বপূর্ণ তথ্য বয়ে আনবে এই ভিডিওটি। তো যাই হোক, আমরা কথা না বাড়াই। প্রিয় দর্শক, আমার হাতে তিনটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, অতি পরিচিত। এটা ইনতেফা কোম্পানির দামদামা 100 মিলি, এটা উইন অ্যাগ্রো কোম্পানির 10 গ্রামের পাউডার জাতীয় পাতা 5 HG, এবং সাথে আপনারা দেখতে পাচ্ছেন 2 টাকা দামের শ্যাম্পু। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এটা 20 লিটার পানির ডাম বা ঢোপ। আসুন, এই যে দামদামার এক কাগ, এই উপরের এক কাগ দিবেন, সাথে এই যে তরি এক পাতা দিবেন এবং 2 টাকা দামের একটা শ্যাম্পু সুন্দরভাবে মেশাবেন। অতঃপর পরপর 2 দিন স্প্রে করবেন। ইনশাল্লাহ দেখবেন লেদা পোকার আর বংশ 1 থেকে 2 মাসের মধ্যে আর দেখা দেবে না। আপনারা যদি লেদা পোকা সঠিক সময় সঠিকভাবে নিয়ন্ত্রণ না করতে পারেন তাহলে লতির ফলন কমে যাবে, গাছ নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।